কই যাইস?
यही नहीं, अभी और सुनिए।
সামনের দিকে দেখতে পাচ্ছ ভাই, খুবই ডেঞ্জারাস আছে, একবার পড়ে গেলে আমার মোবাইলটা পুরো কেল্লা ফতে হয়ে যাবে গাইস। সো হ্যালো এভরিওয়ান, আমি Pabitra Roy, তোমার জন্য এসেছে এক নতুন ব্লগ। হ্যাঁ, তোমরা ঠিক শুনছো, আজকে চলে এসেছে একটা নতুন ব্লগ নিয়ে। আজ থেকে আমি টানা দশ দিন ব্লগ বানাবো আর কি। তো এটা হচ্ছে আমার চ্যালেঞ্জ, তো দেখি কমপ্লিট হয় কি হয় না। সম্ভবত আমি কমপ্লিট করতে পারি কি পাই না, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তাহলে বুঝতে আজকের ব্লগটা দেখেই বুঝতে পারে আমি কমপ্লিট করেছি করিনি। তো টানা দশ দিন দেখতে হবে, তারপরে আমার কমপ্লিট হবে চ্যালেঞ্জ না হবে সেটা আমি বুঝতে পারবো। তো দেখি আমার টানা দশ দিন আমি ব্লগটা ছাড়বো। অ্যান্ড আমার টাইম হলো সকাল নটার দিকে, আজ মানডে মানে সোমবার। তো আজ থেকে আমি ব্লগিংটা স্টার্ট করছি প্রায় দু হাজার পঁচিশ শেষের দিকে, আর দু তিন দিন রয়েছে। আজকে উনত্রিশে ডিসেম্বর, মাত্র দুদিন রয়েছে, দুদিন পরেই দু হাজার ছাব্বিশ চলে আসবে। ছাব্বিশ হলে নতুন বছর তো আমরা পেয়ে যাবো, এবং পঁচিশটা তো আমরা হারিয়ে ফেলেছি, বাস দুদিন রয়েছে দু হাজার পঁচিশে। তো বাই the way guys, আমি এখন আছি ঘরের মধ্যে, দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আর এই অন্ধকার, কারণ লাইট চলে গেছে এখন। তো সূর্যের আলো যতটুকু পাচ্ছে ততটুকু দিয়ে ব্লগিংটা স্টার্ট করে দিয়েছি আজকে। I hope আজকে ব্লগটা তোমাদের ভালো লাগলে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। ভিডিও যদি কন্টিনিউ ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে। আমি সাবস্ক্রাইব চাচ্ছি না, আমি শুধু লাইক চাচ্ছি তোমাদের, যাতে ভালোবাসা তোমাদের অনেকগুলো পাই। তো আমি ব্লগটা স্টার্টিং করছি, সো দেখা হচ্ছে সামনের দিকে এবং ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আজকে ব্লগটা খুবই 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 ইন্টারেস্টিং হতে চলছে। চলো এখন যাই, তারপর সামনের দিকে দেখা হচ্ছে তোমার। ঘর থেকে বেরিয়ে এখন যাচ্ছি কেশব ভাই দোকানে আর কি র্যাকেট খেলবে, দেখি র্যাকেট খেলা হয় কি হয় না। খাবে এলাম, এটা খেলছে এখানে, দেখো কতগুলো ভাই এখানে। চলে আসছি সামনের দিকে, এখন যাচ্ছি কেশব ভাই দোকানে, র্যাকেট খেলছে কি খেলছে না দেখবো। তো আগে তো র্যাকেট মানে র্যাকেট খেলতাম না আগে, তো প্রথমে এই জায়গাটা খেলতাম, এখন তো বন্ধ হয়ে গেছে খেলাটা প্রপারলি। অ্যান্ড এখন ভলিবল খেলি। এখন ভলিবল খেলেছিলাম, বাট এখন ভলিবলও খেলে না, কারণ সবার এক্সাম শেষ। তো এক্সাম শেষ মানে রেজাল্ট দিয়েছে তো কালকে, অ্যান্ড ভাইদের আজকে দেবে, তার জন্য এখন আস্তে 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 খেলাধুলা বন্ধ হয়ে যাবে। সবাই নিজেদের মধ্যে ব্যস্ত হয়ে যাবে, পড়াশোনা করবে, টিউশন হবে নতুন নতুন, কেউ জানুয়ারি মাস পড়ছে পিকনিক যাবে, তো কে কে পিকনিক যাওনি, তো এখনও তো যাওয়া স্টাডি হয়নি, জাস্ট জানুয়ারি মাস পড়বে, তো দুদিন পরে জানুয়ারি পড়ে যাবে, তারপরেই পিকনিক যাওয়া শুরু হয়ে যাবে। বাই the এখন কেশব ভাইদের ওখানে যাচ্ছি। অ্যান্ড আজকে ঠান্ডা নেই বলতে গেলে, তো প্রচুর ঠান্ডা, এমনিতে কুয়াশা নেই, কিন্তু মাঝে মধ্যে হাওয়াটা বসে, তার জন্য হাওয়াটা ঠান্ডা লাগছে শরীরটা। তো দেখতে পাচ্ছ হাত মুজো পরে নিয়েছি, অ্যান্ড এই হাতে পরে নিয়েছি, এই হাতে দেখবি কীভাবে, এই হাতে তো গ্লাস পরা, তো দেখতে পাচ্ছ হাত মুজো পরে নিয়েছি। এখন যাচ্ছি কেশব ভাইদের ওখানে, কেশব ভাইদের ওখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে গাইস। কই যাইস?
তো hello guys, welcome back to my channel. তো আজকে আমরা চলে এসেছি টেনিস খেলার মাঠে। তো এখানে চলছে টেনিস খেলা, শুভ ভার্সেস কুইন।
নো, কি করতেছো ওই জায়গায়? হুম, ভাত একা রান্না করতে পারছো তুমি? কে রান্না করছে? গাইস সকাল থেকে বিকেল হয়ে গেল, বুঝতেই পারলাম না গাইস কখন কখন দিনটা চলে গেল আর কি। তো বিকেলবেলা একটু ঘুরতে আসছি, তো দুপুরবেলা একটা শ্যুট নিয়েছিলাম শর্ট ভিডিওর জন্য, তো সেটা শর্ট ভিডিও আপলোড করে দিয়েছি ইউটিউব থেকে, দেখে নিও তোমরা। অ্যান্ড এখন যাচ্ছি গোডাউনটা আবার, তো আবার গোডাউনটায় যাবো, যাওয়ার পর দেখি কতটুকু কাজ হয়েছে। তো শর্ট ভিডিও ভালোভাবে কি দেখা যায় গাইস, তো সেটা তো জাস্ট এক থেকে মনে করো চল্লিশ পঞ্চাশ সেকেন্ডের হবে, অ্যান্ড ওটা দিয়ে কি আর সবটুকু দেখা যায়? তো সবটুকু দেখি কতটুকু হয়। অ্যান্ড আজকে যতদিন পুরো দিনটি আজকে গাইস প্রচুর ঠান্ডা, তো আজকে সূর্য মামার দর্শনই পেলাম না, কি করা যাবে। অ্যান্ড আঙুলগুলো দেখতে পাচ্ছ, ওগুলোকে পকেটে হাত ঢুকিয়ে রাখতে হয়, কারণ হাত মোজাগুলো দেখতে পাচ্ছ সেগুলো বাড়িতে রেখে আসছি আর কি। তখন প্রচুর ঠান্ডা লাগছে গাইস। তো এদিকে খুঁটি লেগেছে আর কি, এগুলো খুঁটিগুলো দেখতে পাচ্ছ চারটা, যাকে আর কি এখন ধলে পাড়ে আছি, তো সেটা তো বলতে ভুলে গেছি আর কি, ধলে পাড়ে আছে এখন। তো এখানে এগারো ভোল্টেজের কারেন্টের তার নেওয়া হবে গাইস, কারণ এই গোডাউনটা দেখতে পাচ্ছ এটা তো সামান্য ছোট একটা গোডাউন নয় যে এটা দিয়ে সবটুকু কারেন্ট সাপ্লাই করা হবে। তো এটা দিয়ে সাপ্লাই করা পুরোপুরি হবে না, তার জন্য আর কি এগারো ভোল্টেজের কারেন্ট নিচ্ছে গাইস আমাদের বাড়ির পাশ দিয়ে। তো ভালোই হবে। এবং ধলেপাটা পার হয়ে এখন যাচ্ছি গোডাউনটার সামনে। তো দেখতে পাচ্ছ গোডাউনটা চলে আসছে, এখন গোডাউনটা গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো আজকে থেকে রাত পর্যন্ত বানাবো। তো লাইফস্টাইল মানে লাইফ, ডেইলি লাইফস্টাইল মানে পুরো দিন থেকে শুরু হবে আমার দিন, রাত পর্যন্ত শেষ হবে গাইস। তো সামনে যাচ্ছি, সামনের দিকে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে গিয়ে।
Two thousand years later.
সে গোডাউনটার ভিতরে এখন যাবো ভিতরে আর কি। সো এগিয়ে যাচ্ছি একটু একটু করে সামনের দিকে। অ্যান্ড সামনের দিকে দেখতে পাচ্ছ, নিচের দিকে দেখতে পাচ্ছ, নিচের দিকে এখনো জল রয়েছে। তো এই সিঁড়িটা দেখতে পাচ্ছ, এই সিঁড়িটা দিয়ে উপরে ওঠে আর কি, এদিক থেকে ওই দিকে উপরে ওঠে। অ্যান্ড সামনের দিকে মেশিন চলছে। তো এখন যাচ্ছি আমি সামনের দিকে একটু একটু করে। তো ওইদিকে প্রচুর জল রয়েছে গাইস, তো এইদিকে তো কাজটা শেষই হয়নি। তো আমি ভাবছি প্রথমে এইদিকে চলে যাবো। সামনের দিকে দেখতে পাচ্ছ ভাই খুবই ডেঞ্জারাস আছে, একবার পড়ে গেলে আমার মোবাইলটা পুরো কেল্লা ফতে হয়ে যাবে গাইস। তো খুবই সাবধানে যেতে হবে সামনের দিকে, স্টেপ একটা একটা স্টেপ খুবই ভালো করে আগিয়ে যেতে হবে। তো এখন সামনের দিকে যাচ্ছি আমি। সামনের দিকে দেখতে পাচ্ছ এখনো কাকুরা এখানে কাজ করছে, অনেকেই কাজ করছে এদিকে। তো অনেকটা কাজ হয়ে গেছে, তবুও এখানে কাজ চলছে। তো কদিন ধরে আগে মাসির বাড়ি গিয়েছিলাম, তো মাসির বাড়ি আসার পর দেখতে পেলাম এতটা কাজ শেষ হয়ে গেছে, আমি ভাবতেই পারিনি গাইস। তো সামনের দিকে একটু একটু করে কাজ চলছে। তো এদিকেও কাকুরা কাজ করছে দেখতে পাচ্ছ। তো এখন যাচ্ছি আমি সামনের দিকে, সামনের দিকে গিয়ে দেখি কতটা কাজ শেষ হয়েছে।
গাইস এখান থেকে মোবাইল পড়লে আমার মোবাইল ভিডিও বানা শেষ ভাই। শুধুমাত্র আমার একটা মোবাইল, এটা যদি নষ্ট হয়ে যায় তাহলে তো আমার কেল্লা ফতে গাইস। তখন সামনের দিকে যাচ্ছি, সামনের দিকে দেখতে পাচ্ছ কতটা কাজ হচ্ছে। তো পিলারগুলো দেখতে পাচ্ছ ওগুলো তৈরি হচ্ছে। অ্যান্ড কতটা বালু পাথর ইট এগুলো শেষ হয়ে গেছে দেখতে পাচ্ছ ওগুলো। তো সামনে কাজ চলছে এখানে। তো সামনে দিকে অনেকেই কাজ করছে এখানে দেখতে পারবে সামনে। অ্যান্ড পাইপ দেখতে পাচ্ছ, এগুলোতে জল দেওয়া হয়। তো এদিকে অনেকেই যায়। এদিকে তো প্রচুর লোক কাজ করছে। আমি ভাবলাম ওইদিকে যখন মেশিনটা স্টার্ট দিয়েছে সেখান থেকে যাই এবং সেখানে এক্স্যাক্টলি কি তৈরি হবে। তো এখানে মাল মশলাগুলো তৈরি হচ্ছে আর কি, দেখতে পাচ্ছ ওই জায়গাটা তৈরি হচ্ছে। তো আমি ভাবলাম কি ওই জায়গায় কি যাওয়া যায় গাইস? চলো অনেক ভেবে নিয়েছি, এখন ওই জায়গাটায় যাই এখন। তো সামনের দিকে যাচ্ছি একটু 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 করে, সামনের দিকে এখনো তৈরি হচ্ছে। এই সাইডটা অনেকটা কাজ শেষ হয়ে গেছে। তারপর দেখো এদিকে কাজ এখনো চলছে। তো এদিকেও প্রচুর কাজও চলছে। অ্যান্ড এদিকে কিছুদিন আগে দেখেছিলে এদিকে ফাঁকা ছিল, তো এখন এদিকেও কাজ চালু হয়ে গেছে গাইস। তো মাসির বাড়ি আসার পর এগুলো কি দেখছি গাইস, যেগুলো জায়গায় কোনো কাজের প্রোগ্রামই ছিল না আর কি, সেগুলো জায়গায় কাজ শুরু হয়ে গেছে। মানে এগুলো তো আগে ছিলাম, মাসির বাড়ি যাওয়ার আগে দেখিয়েছি এগুলো ছিল, বাট ওগুলো রডগুলো দেখতে পাচ্ছ ওগুলো তো ছিল না, তো ওগুলো হয়ে গেছে গাইস। কি বলবো, কদিনের মধ্যে এগুলো কি কি হয়ে গেল গাইস। তো এদিকে দেখতে পাচ্ছ কতটা কাজ হয়ে গেছে গাইস, জাস্ট অবাক। তো অনেকটা কাজ শেষ হয়ে গেছে, তো গোডাউনটা তৈরি হোক। নিচের দিকে দেখতে পাচ্ছ গাইস কতটা জল, ঠান্ডার মধ্যে এখানে যদি পড়ে যায়, স্নান করি তো আজকে নি, তো আজকে স্নান করা হবে না, কারণ আজকে সূর্যমা ওঠেনি, এতটা ঠান্ডা, স্নান করবো কিভাবে, হাত পা ধুয়েছি। তো কালকে স্নান করেছিলাম, আজকে স্নান করা হবে না, কালকে আবার করবো স্নান। এবং সামনের দিকে দেখতে পাচ্ছ এখানে কাকুরা কাজ করছে গাইস। এখানে অনেক ছোট ছোট দাদারাও আছে, ছোট ছোট বলতে আঠারো বছর পার হয়েছে তারাই তো আসবে। এখানে ছোট ছোট দশ পনেরো বছর ছেলেরা আমার মতো কাজ করবে নাকি থই না, কাজ করতে পারে, এখানে নেবে না, হেল্পার হিসেবে কাজ করে। এখানে দেখতে পাচ্ছ প্রচুর মানুষ কাজ করছে গাইস। এখানে দেখতেই পাচ্ছ কাকিমারা কাজ করছে, এখানে অনেকেই কাজ করছে। এখানে অনেকটুকু দেখে ফেলেছি, আর একটু কাজ হয়ে যায় আবার দেখাবো তোমাদের সঙ্গে। তো ভাবছি আমি এদিক থেকে যাবো না গাইস, যেই দিকে এসছি আমি সেই দিকে যাবো। তো নিচের দিকে তাকানো হচ্ছে, কারণ অনেক তার কাটা আছে, পায়ের মধ্যে বিঁধে গেলে এমনিতেও প্রচুর ঠান্ডা, তার উপর যদি ওগুলো বিঁধে যায় গাইস ভাবতেই পারছো কি হয়ে যাবে। তো আমি ভাবছি এইদিকে চলে যাবো, এইদিকে সোজা বের হয়ে তারপর ওইদিকে চলে যাবো। তো অনেক দাদারা আছে এখানে, দাদারাও আছে। তো নিচের দিকে প্রচুর তাকাতে হচ্ছে গাইস, নিচে জল আর উপরে তার কাটা, দুটোর মধ্যে একটা ফেসে যায় গাইস। প্রচুর ঠান্ডা, এমনিতেই সর্দিও লেগেছে একটু একটু। তো নিচের দিকে তাকাতে প্রচুর তাকাতে হয় গাইস, কারণ নিচের দিকে দেখতেই পাচ্ছ এই জায়গায় কি জল গাইস। এগুলো যদি না তাকিয়ে যদি যাই, একবার যদি পড়ে যাই ভাবতেই পারো কি হয়ে যাবে। তখন যাচ্ছি সামনের দিকে, সামনের দিকে গিয়ে এখন যাব বাড়িতে। তো বাড়ি গিয়ে কি হবে I don't know, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তাহলেই তো বুঝতে পারবে কি হবে না হবে। তো সামনের দিকে এখন যাচ্ছি, সামনের দিকে দেখা হচ্ছে তোমার সঙ্গে।
ঘুরে ফেলছি, এখন যাচ্ছি আমি বাড়িতে। তো গোডাউনটা বাইরে থেকে ভিউটা দেখাচ্ছি প্রপারলি। এইদিকে দেখতে পাচ্ছ, এইদিকে ইলেকট্রিকের যেটা জল দিয়ে আর কি, আমিও জানি না ঠিকঠাক এটা কি। অ্যান্ড এখানেও এগারো ভোল্টের কারেন্টে দেখতে পাচ্ছ, এখানেও খুঁটি রয়েছে সামন দিকে। অ্যান্ড এখান থেকে পুরো প্রপারলি দেখাচ্ছি পুরো ভিউটা। তো এখান থেকে দেখতে পাচ্ছ পুরো ভিউটা। অ্যান্ড অনেক কথা বলে ফেলেছি গাইস, এখন সোজাসুজি যাচ্ছি আমি বাড়িতে। বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো গাইস এখানে আগুন তাপানো হচ্ছে, যারা যারা আগুন তাপাতে চাও, খুব শীত পড়েছে তাই আগুন তাপাচ্ছি। যারা যারা আগুন তাপাতে চাও তারা তারা চলে আসো তাড়াতাড়ি।
লেবুটা কি শুকা?
হ্যাঁ,
লেবুটা কি শুকা?
কোন লেবু?
ওই যে দাঁড়ের কাছে শুকনো।
দেখি কোন লেবু। ককো,
হ্যাঁ,
এই লেবু, এই দেখুন লেবু গাইস।
এটা কি লেবু?
গাইস দেখতেই পাচ্ছেন। হাই
বুটু বুটু প্রচন্ড ঠান্ডা পড়েছে,
ককো, ওখানে কি গরম লাগছে?
হাই।
প্রচন্ড ঠান্ডা। বুটু, আবুটু, এখানে কি ঠান্ডা পড়েছে প্রচন্ড?
কি না।
হ্যাঁ বলো, প্রচন্ড ঠান্ডা, আগুন তাপাচ্ছি আমরা।